প্রথমে কোয়াশ আলুগুলি নিয়ে নিলাম, তারপরে কাঁচামরিচ আর জিরাও লয়ে নিলাম। তারপরে মাছগুলি ধুয়ে রাখলাম। তারপরে কড়াই বসাইয়া কড়াইটা সে কড়াইটা গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। বসে আজ আমি বানাবো কোয়াশ আলু আর মাছের তরকারি, বাটা মাছের তরকারি। মাছগুলি ধুয়ে রাখলাম। রাখার পরে কড়াইটা গরম হওয়ার হওয়ার পরে কড়াইতে মাছগুলিতে মাছগুলিতে লবণ আর হলদি আর পারলে যারা যারা পারে যদি মন যায় অল্প শুকনা গুঁড়া মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ দিয়ে ভালো করে কড়াইতে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তেল দেওয়া হলে কড়াইতে মাছগুলি প্রথমে মাছগুলি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একে একে মাছগুলি দিয়ে দিলাম। কারা কারা বাটা মাছ খাইতে ভালো পাও আমাকে কমেন্ট করে বলল। মাছগুলি এক পিঠ হয়ে গেলে এক পিঠ হয়ে গেলে বাটা মাছগুলি লাড়িয়ে দেব, ভালো করে লাড়িয়ে। এইগুলি মাছ আবার ভাজতে কি ভেজাল, এক পিঠ ভালো মতো না উল্টানো হলে কড়াইতে পুরো লাগিয়েই গেছে। ভালো করে লাইরা এক পিঠ হওয়ার পরে আরেক পিঠ করে দেব। তারপরে মাছগুলি ভালো মতন ভাজি হওয়ার পরে আরেক পিঠ উল্টাইয়া দিব। উল্টানোর পরে মাছ ভাজি করতে অল্প টাইম লাগে, ভালো মতন মাছ ভাজি না হলে টেস্টও হয় না তরকারি। তারপরে সব মাছগুলি ভাজি হয়েছে, এখন কড়াই বাটিতে নিয়ে নিব। নিয়ে এই তেলেই মাছগুলি ভাজি করা তো হয়ে গেছে, এই তেলেই পাঁচফোড়ন, শুকনা মরিচ থাকলেও দিতে পারবে, না থাকলেও হইব। আর ভালো করে। আর তেজপাতাও দিয়ে দিলাম ভালো করে। লাল লাল পাঁচফোড়ন হয়ে গেলে কোয়াশ আর আলু দিয়ে দিলাম। কোয়াশ আলু দেওয়ার পরে ভালো করে লাইরা দিলাম, লাইরা দিলাম। তারপরে স্বাদ স্বাদ মতন লবণ, হলদি দিয়া ভালো করে লাইরা দিলাম। লাড়ানো হয়ে গেলে লাড়ানো হয়ে গেলে জিরা আর কাঁচামরিচ যে বেটেছিলাম এগুলিও দিয়ে দিলাম। দিয়া লাইরা দিলাম। তরকানো তরকারিটা লাড় সাতলানো ভালো মতন না হলে তরকারি টেস্ট হয় না। যদি পট করে জল দিয়া দিই তো তরকারিটা পানসে পানসে হয়ে যাবে। এমনিও তো কোয়াশ তরকারি, কোয়াশ তো সবাই ভালো পায় না, এইভাবে বানাইয়া খাইও, হয়তো তুমকেও ভালো লাগতে পারে। তারপরে ঢাকনি দিয়ে দিলাম। ঢাকনি দেওয়ার পরে অল্প টাইম পরে ঢাকনিটা উঠাইয়া নাইরা দিলাম। ভালো মতন নাড়া হয়ে গেলে অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে সাতলাইয়া লইলাম। এইভাবে তরকারি ভালো করে সাতলাইয়া লইলেই ভালো হয়।
ভালো মতন সাতলানো হয়ে গেলে আর একবার আমি জল অল্প দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে লাইড়া দিলাম। কোয়াশগুলি কি সিদ্ধ হয়েছে কি না ভালো করে অল্প চিনি দিয়ে দেখলে বোঝা যাইব এখনও সিদ্ধ হয়েছে না। ঢাকনিটা দিয়া দিলাম, মাছগুলি দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে ভালো করে লাইড়া দিলাম। জল তো কম হয়েছে, মাছটা উপরে আছে, জলটা অল্প দিয়ে দিলাম। আর অল্প জল লাগবো। আর অল্প, বেশি না অল্প, মানে মাছটা মাছটা অল্প উপরে আছে, জল যেন ভিজে যায়। পরে ঢাইক্কা দিলাম। ঢাইক্কা কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে অল্প পরে চিনিটা উঠা, চিনি দিয়ে ঢাকনা উঠাইয়া তরকারিটা লাইড়া দিলাম। এইভাবে কোয়াশ তরকারি তোমরা বানাইয়া খাইও, হয়তো ভালো লাগতে পারে। আমি তো খুব কমই কোয়াশ খাই, কোয়াশ এইভাবে আমি বানাইয়া খাই। লবণটার পরিমাণ কম হয়ে আছে, খাইয়া দেখছিলাম, তারপরে অল্প লবণ দিয়া দিলাম। আমার ভিডিওটা কোনখান থেকে দেখছো তোমরা কমেন্ট করো। এরম এরম ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে আসব। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you, ধন্যবাদ।